আচ্ছা, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি ইন্ডিয়াতে তৈরি হওয়া সব থেকে বেশি অ্যাডাল্ট শো কি দেখেছেন, অল্ট বালাজি চ্যানেলটা ছেড়ে বলবেন, ঠিক আছে? তাহলে আপনার মাথায় হয়তো আসবে মির্জাপুর বলে সিরিজটার নাম, কিন্তু অ্যাডাল্ট কন্টেন্টের ক্ষেত্রে এটা মির্জাপুরেরও বাবা। কি নিয়ে কথা বলছি? কথা বলছি নেটফ্লিক্সের একটা সিরিজ Tribhuvan Mishra CA Topper, যেটার টোটাল 9টা এপিসোড আছে, প্রত্যেক কটা এপিসোড 1 ঘন্টার কাছাকাছি। তার মানে অ্যাডাল্ট শো দেখার জন্য বেশ কিছুটা সময় আপনাকে আপনার জীবন থেকে দিতে হবে। Directed by Amrit Raj Gupta, Puneet Krishna, কাস্টে আছে মানব কল, তিলোত্তমা সোম এবং আরো অনেকে। এই যে আপনি একটা অ্যাডাল্ট শো দেখার জন্য আপনার জীবন থেকে এতগুলো ঘন্টা দিচ্ছেন, এই শোটা কি আপনার সেই সময়টা ডিজার্ভ করে? কি কি ভালো আছে, কি কি খারাপ আছে, সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা বলে দিই। এখানে চারটে ক্যারেক্টারের গল্প মেনলি। প্রথম হচ্ছে এখানে একজন মেল প্রস্টিটিউট, একজন ডেঞ্জারাস ডন, একজন আনস্যাটিসফাইড ওম্যান এবং একজন ফেলিয়ার পুলিশম্যান। এই চারটে ক্যারেক্টার কিভাবে এক জায়গায় আসছে, চারজনের রাস্তা আলাদা হওয়ার পরেও কি করে একসাথে মিলে যাচ্ছে এবং লাস্টে গিয়ে চারজন কোন জায়গায় দাঁড়ায়, এই সবকিছু নিয়েই এই সিরিজটা হতে চলেছে। এবার যদি সিরিজের পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্টে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সিরিজের রাইটিং। পুনিত কৃষ্ণা এখানে কো ডাইরেক্টর এবং পুনিত কৃষ্ণার নাম আপনারা শুনে থাকবেন মির্জাপুরের কো রাইটার হিসাবেও। তো রাইটিং একটা ভালো পাবো সেটা আশা করেছিলাম এবং এখানে রাইটিংটা ভালো, রাইটিংটা ক্রিস্প করা হয়েছে এবং রাইটিং এর মধ্যে এঙ্গেজমেন্ট ব্যাপারটা আছে। প্রত্যেকটা এপিসোডের পরে যে হুক পয়েন্ট, প্রত্যেকটা এপিসোডে ধরে রাখার ব্যাপারটা, যে 9টা এপিসোড, প্রত্যেকটা এপিসোড 1 ঘন্টার কাছাকাছি, প্রায় 9 ঘন্টা 9.5 ঘন্টা আপনাকে দিতে হবে। তো রাইটিংটা স্ট্রং হওয়াটা দরকার ছিল এবং রাইটিংটা স্ট্রং হয় যত সিরিজটা আপনি দেখতে থাকেন, ওই 2 নম্বর 3 নম্বর এপিসোডের পর থেকে রাইটিংটা আরো ভালো হয়। যখন মেন প্লটে ঢুকে যায় তখন কিন্তু রাইটিংটা এত ভালো করা হয়েছে যে আপনি সেখান থেকে চোখ সরাতে পারবেন না, পুরো সিরিজটা আপনি দেখে উঠবেন এবং রাইটিং এর তারিফ কিন্তু করতে হয়। তার সঙ্গে এই সিরিজে কমেডি দুর্দান্তভাবে ওয়ার্ক করে। যা যা কমেডি আছে এখানে আপনি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। জাস্ট একটা কমেডি সিন আমি আপনাকে বলছি। একটা লোক আছে যে পান পরাগ খায় এবং র্যাপিডলি খায়, মানে পরপর পর, তার মুখ কোনো সময় খালি থাকে না এবং সে পান পরাগ খেতে খেতে তোতলা হয়ে গেছে। তো পাশে আরো দুজন থাকবে, তারা ওখানে জিজ্ঞেস করবে যে তুমি এত পান পরাগ খাবো? যে হ্যাঁ, এটা আমার অভ্যাস হয়ে গেছে। পাশের দুজন তখন ওকে রিপ্লাই দেবে যে তুম না বন্দুক আর ছুরি সে মত ডরনা, তুমকো তো ক্যান্সার হি লে ডুবেগা। এইরকম যে কিছু ক্যাচি ডায়ালগ আছে যেগুলো কমেডি ক্রিয়েট করে এবং পারফর্মাররা এত ভালো পারফর্ম করেছে সেখানে কমেডিটা খুব ভালো ওয়ার্ক করে। এখানে ফয়জাল মালিক আছে, যাকে আমরা পঞ্চায়েতে দেখেছি, প্রহ্লাদ চাচা। তারপর এখানে আমাদের বিনোদ পঞ্চায়েতে, সে আছে, বড় রোল পেয়েছে। এই দুজনের কম্বিনেশন খুব ভালো ওয়ার্ক করে। মানব কল খুব ভালো কমেডি করেছে। তিলোত্তমা সোম, সে এখানে খুব ভালো পারফর্ম করেছে ইমোশনাল সিনে বিশেষত। তো এখানে কমেডি, ইমোশন এই দুটোর যে ব্লেন্ডিং সেটাও ভালো, পারফর্মারদের পারফরমেন্সও খুব ভালো হয়েছে। সেখানে কমেডিটা পারফর্মারদের পারফরমেন্সের জন্য খুব ভালো ওয়ার্ক করে। লেখা তো ভালো হয়েছে যেটা আগে বললাম, কিন্তু পারফরমেন্সের জন্য কমেডিটা ভালো ওয়ার্ক করে। ইমোশনের অ্যাঙ্গেল আছে এবং ইমোশনটা না এখানে আপনাকে কাঁদায় না, এখানে ছোট ছোট জিনিসে ইমোশন তুলে ধরা হয়েছে। যেমন একটা নর্মাল লোক সে কিভাবে একটা মেল প্রস্টিটিউট হচ্ছে, একটা নর্মাল হাউস ওয়াইফ সেও যে সমাজে একটা দাম চায় নিজে, সেও চায় সমাজে নিজের একটা পরিচিতি যে লোক তাকে চিনবে, লোক তাকে ভয় পাবে, দুটো বন্ধুর গল্প, এই যে ছোট ছোট মোমেন্ট, ছোট ছোট ইমোশন, সেই জিনিসগুলো খুব ভালো করে তুলে ধরা হয়েছে। এবং এখানে অ্যাডাল্ট প্লাস এখানে ইমোশন, এই দুটোর ব্লেন্ডিংটা না খুব খুব ভালো করে করা হয়েছে, ব্যালেন্স ওয়েতে রাখা হয়েছে, যেটা দেখতে ভালো লাগবে। এবার যদি আসি এর অ্যাডাল্ট কন্টেন্টের কথায়, এখানে না অ্যাডাল্ট কন্টেন্টের ডিমান্ড ছিল এবং এখানে অ্যাডাল্ট কন্টেন্ট রাখা হয়েছে, যেটা অবভিয়াসলি 18+ বাচ্চাদেরকে নিয়ে আপনি দেখতে বসতে পারবেন না। বাচ্চা বয়স্ক কারোরই দেখার মতো এটা শো নয়, এটা হচ্ছে জোয়ানদের দেখার মতো শো। বাচ্চাদের নিয়ে দেখতে বসলে সে পেকে যাবে। মানে এমন এমন জায়গা আছে যেগুলো আপনারও একা দেখতেও না সেখানে একটুখানি প্রবলেম ফিল হবে। তো এখানে অ্যাডাল্ট কন্টেন্টের জায়গা ছিল, ডিমান্ড করছিল স্ক্রিপ্টটা এবং অ্যাডাল্ট কন্টেন্ট আছে, কিন্তু এখানে অ্যাডাল্ট্রিটা না ওভার পাওয়ার করে না। যেইটুকু জায়গায় অ্যাডাল্ট্রি দরকার, যতটা দরকার ততটাই রাখা হয়েছে। এমন না যে খালি অ্যাডাল্ট্রি দিয়ে লোককে ক্যাটার করবো, পুরো সিরিজটা অ্যাডাল্ট্রি দিয়ে বার করবো। একটা টাইমের পর অ্যাডাল্ট্রিটা না শেষ হয়ে যায়, অ্যাডাল্ট্রি আপনি আর দেখতে পাবেন না। তখন কন্টেন্ট ওয়াইজ হয়ে যায় সিরিজটা, তখন স্টোরি ওয়াইজ হয়ে যায়, তখন ওই ক্যারেক্টার ওয়াইজ হয়ে যায়। সেই জিনিসগুলো বেশ ভালো যে অ্যাডাল্ট কন্টেন্ট এখানে রাখা আরো যেত, বেশি অডিয়েন্সকে আরো ক্যাটার করা যেত, আরো অ্যাডাল্ট জিনিস দিয়ে, আরো অ্যাডাল্ট সিন দিয়ে, কিন্তু মেকাররা সেটা করেনি। ইজি ওয়েটা মেকাররা নেয়নি, মেকাররা কন্টেন্টে জোর দিয়েছে, রাইটিংয়ে জোর দিয়েছে এবং অ্যাডাল্ট কন্টেন্ট যেখানে যেটুকু দরকার সেখানে সেটুকুই রাখা হয়েছে। তার সঙ্গে সিরিজটা টেকনিক্যালি ওয়েল মেড, লাইটিং বলুন, বিজিএম বলুন ভালো। তিনটে গান আছে, গানগুলো বেশ ভালো। শ্রেয়া ঘোষালের একটা গান আছে, টাইটেল ট্র্যাক আছে যেগুলো খুব সুন্দর এবং থিমটার সঙ্গে বেশ ভালো যায় বিজিএমটা। লাইটিং এর কাজও বেশ ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। এবং এই সিরিজে যে মেসেজটা দেওয়া হয়েছে মেসেজটা কিন্তু ভালো। এই যে একটা মেল প্রস্টিটিউট বা আমরা যাদেরকে জিগোলো বলি, তো সেইখানে তারা কিভাবে জিগোলোতে ট্রান্সফার হয় বা কিভাবে মেল প্রস্টিটিউট হয়, লাইফে তাদের এমন কি পজিশন আসে বা কি জায়গা আসে বা কি সময় আসে যেটা তাদেরকে ওই কাজটা করতে বাধ্য করে। এই যে মেসেজটা দেওয়া হয়েছে, এই যে একটা নর্মাল বা একটা মিডিল ক্লাস লোকের ট্রান্সফরমেশন দেখানো হয়েছে, সেই জিনিসটা কিন্তু বেশ ভালো। এই মেসেজটা অডিয়েন্সের কাছে ভালোভাবে আসে, আন্ডারলাইন করা নয়। থ্রু আউট the series ওই মেসেজটা আপনি পেতে থাকবেন, যেটা আপনার ভালো লাগবে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকের কথা বলি, ফার্স্ট যেটা নেগেটিভ আমার লেগেছে সেটা হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট স্ল্যাংস এখানে আছে। যেমন আমি বললাম যে অ্যাডাল্ট জিনিসটাকে খুব ভালোভাবে ব্যালেন্স ওয়েতে রাখা হয়েছে, কিন্তু স্ল্যাংসটা না ওভার পাওয়ার করে যায় সিরিজটাকে। প্রত্যেক কথায় স্ল্যাংস, প্রত্যেক কথায় এমন এমন জায়গা আছে যেখানে ইমোশনাল সিন, যেখানে স্ল্যাংসের দরকার নেই, সেখানেও এই সিরিজটা আপনাকে স্ল্যাংস প্রোভাইড করছে এবং যেটা খুব আননেসেসারি লাগে, খুব ফোর্সফুলি লাগে। এখানে স্ল্যাংসটা আরেকটু কমানো উচিত ছিল এবং যেখানে দরকার ছিল না সেখানে স্ল্যাংসটা রাখার কিন্তু দরকার ছিল না। এখানে স্ল্যাংসের প্রচুর ওভার পাওয়ার হয়ে গেছে। আর আরেকটা যেটা আমার খারাপ লেগেছে সেটা হচ্ছে সিরিজটা বড় হয়ে গেছে, এরও পার্ট 2 আসবে বা সিজন 2 আসবে, শেষ হয়নি। 9টা এপিসোড, প্রায় 9 ঘন্টা 9.5 ঘন্টা শো, সেখানে এত বড় সিরিজ দেখার পর সিরিজটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই সিরিজটা 9টা এপিসোড টানেই না, মোটামুটি 7টা এপিসোডের মধ্যে সিরিজটা র্যাপ আপ করে দেওয়া যেত এবং তার পার্ট 2 এরও দরকার ছিল না, ফোর্সফুলি পার্ট 2-তে নিয়ে যাওয়া হয়েছে এবং এই সিরিজটাকে অযথা মাঝখানে টেনে বড় করা হয়েছে, যেটা ফিল হয়, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন।
এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক, যদি আপনি একটা Adult Content দেখতে চান, তার মধ্যে ভালো স্টোরি, তার মধ্যে ভালো পারফরমেন্স, ভালো কমেডি, তাহলে এই শোটা আপনার জন্য। Tribhuvan Mishra CA Topper review রইল আপনাদের জন্য। কেমন লাগলো সিরিজটা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.